সময়ের মধ্যে বর্তমান উপদেষ্টা সরকার তারা এই সংস্কারমূলকগুলো কাজ করবেন খুব বেশি সময় নেওয়া ঠিক না বেশি সময় নিলে মানুষের ক্ষমতার স্বাদ একটা এসে যায় অতীতে দেখা গেছে এই আর্মি বা এই ধরনের শক্তি যখন ক্ষমতায় যায় ক্ষমতার সাপ যখন পেয়ে যায় তখন আর ক্ষমতা ছাড়তে চাই না নতুন নতুন দল তৈরি করার ক্ষমতা ধরার চেষ্টা করে বলতে একটা বছরের মধ্যে এবং এখানে একটা নির্বাচিত সরকার যাতে আসে কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে এখানে নির্বাচিত নির্বাচন হয় সেজন্য তাদেরকে চেষ্টা করতে হবে আল্লাহ তালা কোরআন মাজিদে বলেছে যারা ভয় করে তারাই হচ্ছে শিক্ষক তারাই হচ্ছে আলেন আল্লাহকে যারা করে না তারা শিক্ষক নয় শিক্ষিত লোক নয় আল্লাহকে ভয় করলেই তাকে শিক্ষিত লোক বলা যাবে মোহাম্মদ রাসুল্লাহ সাল্লাই হাদিসে বলেছেন আমি প্রেরিত হয়েছি মানুষের চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য অর্থাৎ পূর্ণতা চরিত্রের পূর্ণতা সাধনের জন্যই রাসুল্লাহ পৃথিবীতে এসেছেন যারা চরিত্রবান হবেন তারাই মানুষ যাদের চরিত্র নয় তারা মানুষ নয় তারা অমানুষ ইংরেজিতে অ্যানিম্যালিটি অ্যান্ড রেশনালিটি দুটো উপাদানের কথা বলা হয়েছে পশুত্ব এবং বৈতিকতা যাদের মধ্যে নৈতিকতা থাকবে না এরা পশু হোক শিক্ষা মাধ্যমে জ্ঞান অর্জন করার মধ্যে যারা নৈতিকতা অর্জন করতে পারে না যাদের চরিত্র ভালো হয় না তারা লেখাপড়া শিখতে পারে তারা শিক্ষিত পশু হিসেবে চিত্রিত আছে সমাজে এই যারা লেখাপড়া করে সব কিছু তারা জানে এবং শুনে কিন্তু তারা যখন কাজ কাজ করে না তখন তারা নিকৃষ্ট করে আপনারা বলেন দেখামাত্র গুলি করে মানুষকে যে অর্ডারটা দেওয়া হলো একজন মানুষ আর একজন মানুষকে দেখা মাত্র গুলি করতে হবে এটাকে কোনো শিক্ষিত লোকের কাজ না অমানুষের কাজই জান তাই তো করে গেছে অথচ কত দুজন ডিগ্রি তিনি নিয়েছেন আপনাদের মনে আছে অসংখ্য ডিগ্রি অর্জন করেছেন শেষ পর্যন্ত মানুষকে হত্যা করার নির্দেশ দিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে এজন্য চরিত্র যদি ভালো না হয় তাহলে পৃথিবীতে তার দ্বারা কোনো ভালো কাজ হতে পারে না ইংরেজিতে একটা কথা আছে তুমি যদি টাকা হারিয়ে ফেলো ইফ মানি ইজ লস্ট নাথিং লস্ট ইফ হেলথ ইজ লস্ট সামথিং ইজ লস্ট

বিদায়ী সরকারের ফণী সরকারের আমি বলবো এর নাম ফণী সরকার বলাইতেই যুক্ত সুক্রত হবে কি বলে আপনার একটাই টাইটেল তার জন্য যথেষ্ট এই খনি সরকার যাদেরকে ক্ষমতায় বসিয়েছে এরা কি মানুষ ছিল না মানুষ হয়েছে তারা আজকে তার নির্দেশের কারণে আজকে পুলিশ বাহিনী তাদের নিজের ভাই বোনকে গুলি করেছে নিজের সন্তানকে গুলি করেছে কথা ঠিক কিনা একজন পুলিশ তার উদ্ধতন কর্মকর্তাকে বলেছিলেন একটা ছেলেকে গুলি মারতে খরচ হয় যে যারা এইভাবে মানুষে লেখাপড়া শিক্ষা করলো কিন্তু মানুষত্ব অর্জন করতে পারলো না চরিত্র অর্জন করতে পারে পারলো না তারা মানুষ নামে বিবেচিত হতে পারে না আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই যে শিক্ষা ব্যবস্থায় মানুষ সত্যিকার মানুষে পরিণত হবে বলা হয় যে বিদ্যাহীন ব্যক্তি হয় পশু সমান আমার কাছে মনে হয় না চরিত্রহীন ব্যক্তি হচ্ছে পশু সমান কথা ঠিক কিনা চরিত্র সৃষ্টি যদি করে সেই শিক্ষা ব্যবস্থা দরকার আছে চরিত্র যে ব্যবস্থায় যে শিক্ষা ব্যবস্থায় চরিত্র তৈরি হয় না সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জনগণের কোনো প্রয়োজন নাই আমাদের ট্যাক্সের পয়সা দিয়া চরিত্রহীন মানুষগুলোর কোনো দরকার আমাদের নেই সেজন্য যে সরকার বর্তমানে বিদ্যমান আছে উপদেষ্টার সরকার তারা অবশ্য এটা করার জন্য যথেষ্ট উপযোগী নয় জনগণের ভোটে নির্বাচিত সরকার আসলেই সেই দাবিটা পূরণ হওয়ার মতো আমরা যুক্তি যুক্তিসঙ্গত সময়ের মধ্যে বর্তমান উপদেষ্টা সরকার তারা এই সংস্কারমূলকগুলো কাজ করবেন খুব বেশি সময় নেওয়া ঠিক না বেশি সময় নিলে মানুষের ক্ষমতার স্বাদ একটা এসে যায় কথা ঠিক কী না বলেন অতীতে দেখা গেছে এই আর্মি বা এই ধরনের শক্তি যখন ক্ষমতায় যায় ক্ষমতার সাপ যখন পেয়ে যায় তখন আর ক্ষমতা ছাড়তে চায় না নতুন নতুন দল তৈরি করার ক্ষমতা আঁকড়ে ধরার চেষ্টা করে বাংলাদেশের ইতিহাসে ঘটনা আছে আছে না নাই অতএব আমরা বলতে চাই যে খুব বেশি না একটা বছরের মধ্যেই অবশ্যই সংস্কার কাজ শেষ করতে হবে এবং এখানে একটা নির্বাচিত সরকার যাতে আসে কেয়ারটেকার সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে যাতে এখানে নির্বাচিত নির্বাচন হয় সেজন্য তাদেরকে চেষ্টা করতে হবে আর নির্বাচিত সরকার এসেই তখন আমরা মনে করি জনগণের উপযোগী উপযোগী যে শিক্ষা ব্যবস্থা সেই শিক্ষা ব্যবস্থার ব্যবস্থা তারা করবেন আমরা নির্বাচিত সরকারের মাধ্যমে এটা দাবি করতে পারি উপদেষ্টা সরকারের কাছে এত দাবি করছে মানুষ মনে হচ্ছে যে সরকার এসে গেছে যত দরকার সব উপদেষ্টা সরকারের কাছে পেশ করা হচ্ছে আনসার বাহিনী বলেন কত বাহিনী প্রত্যেকে এসে নিজ নিজ মানে দাবি পেশ করছে আমি বলতে চাই দাবি পূরণ করার জন্য উপদেষ্টা সরকার নয় উপদেষ্টা সরকার হলো আগামী নির্বাচনকে স্বচ্ছ করার জন্য নিরপেক্ষ করার জন্য কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার জন্য একটা পরিবেশ তৈরি করবে সেজন্য যে কোনো সংস্কার করা দরকার সেই সংস্কার করার পরে তারা এই কাজটা করবে বলে আমরা আশা করি যে কথা বলে শেষ করতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশে শিক্ষকদের অনেক সমস্যা আছে প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনেক শিক্ষকের দাবি দাওয়া আছে আছে নাই আপনারা যারা শিক্ষক তারা ভালো করেই জানেন এই দাবি দলগুলোকে আপনারা ঠিক মতো নিজেরা বিবেচনা করে দেখেন কোনগুলো করলে পারে বাংলাদেশের জন্য উপযোগী হতে পারে সেগুলো নিয়ে আগামী দিনে আপনারা অধিকার আদায় আন্দোলন করবেন এটা ঠিক আছে তার আগে আপনাদেরকে আন্দোলন করতে হবে বাংলাদেশের শিক্ষক সমাজের চরিত্রকে সংশোধন করা দরকার কথা ঠিক কিনা বলেন মুক্ত শিক্ষক নকল যারা করবেন এমন শিক্ষক করতে সাহায্য করবেন না আমার শিক্ষক দরকার লেখাপড়া শিক্ষা দেবে যারা চরিত্রবান শিক্ষক হবে তাদেরকে দিয়ে আগামী দিন আগামী দিনে জাতি ধরার কাজ আমাদের করতে হবে আদর্শ শিক্ষক ফেডারেশন সেই লোককে কাজ করে যাচ্ছে আপনারা চেষ্টা করবেন যাতে আগামী দিনে আমরা আদর্শ নাগরিক সৃষ্টি করতে পারি বাংলাদেশের উপযোগী নাগরিক সৃষ্টি করতে পারি শুধু বাংলাদেশের উপযোগী নাগরিক নয় আমরা দুনিয়াতে থাকবো থাকার পরে একটা আখেরাদের জগৎ আছে সেই আখেরাতে আমরা যাতে শান্তি পেতে পারি সেই শিক্ষা আমাদেরকে ইসলামী শিক্ষা যেমন করতে হবে ইসলামের চরিত্র গঠন করতে হবে ইসলামের রাষ্ট্র ব্যবস্থা কায়েম করতে হবে ইসলামী রাষ্ট্র ছাড়া কোনো শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে কায়েম হতে পারে না সেজন্য শুধু অংশ পরিবর্তন নয় টোটাল ইসলামী রাষ্ট্র অর্থাৎ রাষ্ট্রকে সম্পূর্ণভাবে পরিবর্তন করতে পারলেই বাংলাদেশে ইসলামী শিক্ষা ব্যবস্থা কায়েম হবে আদর্শ শিক্ষক তাদের আন্দোলন যেতে চায় আদর্শ নাগরিক তৈরি করতে পারবে আদর্শ শিক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে বাংলাদেশ একটা আদর্শ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে পারবে আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আগামী দিনে আল্লাহ তালা দিনকে নিজের ব্যক্তি জীবনে পরিবার জীবনে সমাজ জীবনে রাষ্ট্র জীবনে কায়েম করার জন্য যে যে সমস্ত ভাইয়েরা আজকে শহীদ হয়েছে একটা নতুন পরিবেশ আমাদেরকে দিয়েছে ছাত্র ভাইয়েরা সেই সমস্ত শহীদদের জন্য দোয়া করি আল্লাহ তালা তাদের সাহায্যকে গ্রহণ করুন এবং যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আমার ময়দানে ফিরিয়ে আসুন এবং ফিরিয়ে আনুন এই বাংলাদেশে একটা আদর্শ রাষ্ট্র আদর্শ শিক্ষা ব্যবস্থা এবং বিশেষ করে দুনিয়া এবং আখেরাতের কল্যাণের জন্য ইসলামী জীবন বিধানকে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র জীবনে কায়েম করে আমরা যাতে দুনিয়াতেও শান্তি পেতে পারি আখেরাতেও আমরা যাতে শান্তি পেতে পারি দুনিয়া হাসানা আখেরাতে হাসানা আলেমেন তুমি আমাদেরকে দুনিয়াতেও শান্তি দাও আখেরাতেও শান্তি দাও এবং জাহান্ন দাও দাউ করে আগুন থেকে বাঁচাতে ফির দান করো আল্লাহ তালা আমাদেরকে আমাদের এই দোয়া অনুযায়ী কাজ করার